রবিবার নটা বাজলেও অবস্থা দেখতে পাচ্ছেন, রেমাল ঝড় হবার তো কথাই আছে, থেকে আবহাওয়াটা কিন্তু সেই রকম করেই রেখেছে। তো ভিডিওটা শুরু করে দিলাম। কতটা প্রকোপ পড়ে আমাদের এদিকে সে সমস্ত কিছু অবশ্যই শেয়ার করব। সকালবেলা হয়তো হালকা একটু রোদ দিলেও তারপর থেকে কিন্তু এই রকম অবস্থায় রেখেছে। মেঘ কিন্তু হালকা হালকা করে কালো হয়ে আসছে।
তো বললো যে ঘূর্ণিঝড় উঠে যাবে, তার জন্য বললাম থাক আর উনান ধরাবো নি, উনান ধরালে ঘূর্ণিঝড় যদি উঠে যায় আগুন চারধারে ছড়ানো হয়ে যাবে, তার জন্য কালকে রুটি হয়নি।
হুম,
ওই জন্য সকালবেলায় আবার ঘুম থেকে উঠেই রুটি করলাম, সব চা দিয়ে খেলো।
ওই জন্য এত বাসন এদিকে আছে।
দিয়ে এখনো এখনো সব বাগাবাগি হয়নি।
এই দুধটা গরম করা হবে।
দুধটা উপরকে যাচ্ছে, আমি উপরে গরম করবো।
আর এইদিকে তো গজুর এখনো ড্রয়িং কমপ্লিট হয়নি, কাল থেকে ড্রয়িং করছে, কমপ্লিট করতে পারছে নি এখনো।
এইরকম করে এইরকম চালি হবে, এইরকম এইরকম।
বলছি মাঠে যে তিল গাছগুলো দেখতে পাচ্ছি, ওগুলো এই ফুলটা আজকে মনে হয় বেশি দেখাচ্ছে, কিন্তু ঝড়ে তো আরো নষ্ট হয়ে যাবে
হুম, ফুলটা বেশি দেখাচ্ছে তার কারণ আছে কেন জানো? ওটা এই যে কদিন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তার জন্য গাছটা খুব সুন্দর হয়ে গেছে।
বৃষ্টির জল পেতে।
হ্যাঁ, চার চারধার সবুজ হয়ে গেছে জলটা পেয়ে, নাহলে তো সব শুকিয়ে এবারে শুকনা হয়ে যাচ্ছিল রোদে।
হুম, তাছাড়া সবুজ লাগছে। আর কাল থেকে কালকার থেকে আজকে আর একটু বেশি ফুলটা দেখাচ্ছে।
হুম, হাওয়া বাতাসটা পাচ্ছে। একটা গায়ে একটা পাখার বাতাস কেমন লাগে, আর একটা বাইরের থেকে একটা বাতাস গায়ে নিলে সেটা কেমন লাগে, তাহলে সেই রকম তো গাছপালাও তো গাছপালা রোদে সব জ্বলে যাচ্ছিল, এখন একটু হালকা রোদ কম, বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ঝড় বাতাস দিচ্ছে ঠান্ডা।
এদিকে উপরটা প্রায় অন্ধকার, কেননা এদিকে দরজা বন্ধ আছে আর ওদিকে বড় দরজাটাও বন্ধ আছে। যখন হাওয়া দিচ্ছে, প্রচন্ড জোরে হাওয়া দিয়ে দিচ্ছে, পাল্লাগুলো শুধু ঝাপট খাচ্ছে, ওই জন্য দুদিকেই বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। এখন ঘরে যেহেতু একটু পড়তে বসেছি, আর এই দেখুন হঠাৎ করে বৃষ্টি নামিয়ে দিল। আর এইরকম ওয়েদার দেখে কার খাবার চিন্তা হচ্ছে বলুন তো? আমারই কিন্তু হচ্ছে। আমার কিন্তু খুব খিচুড়ি খেতে মন যাচ্ছে। আমার এমনিতেই আমি একটু খিচুড়ি খেতে ভালোবাসি, খিচুড়ি খেতে। তারপরে আবার এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি পড়ছে, কে না ভালোবাসবে খিচুড়ি খেতে। এইদিকে গাছে কিছু দেখতে পাচ্ছেন? আমি তো দেখতে পেয়ে গেছি। এটা হলো কোকিল, কুহু কুহু করে ডাকে, কিন্তু এখন বসে বসে বৃষ্টিতে ভিজছে কোকিলটা। এই দেখুন দুটো, একটা নয় দুটো। অনেক দূরে দূরে ভাড়া গেছিল বলে টোটোটা রেখে ছোটদা গজুকে সাইকেলে করে দিতে যাচ্ছে ড্রয়িং স্কুলে, চার্জে দিয়ে, আরো টোটোটাকে চার্জ দিয়ে সাইকেলটা নিয়ে যাবে। তাও আবার সাইকেলে পাম্প নেই। তিনজন লাগছে পাম্প দিতে। হ্যাঁ তিনজন লাগছে তোদের, তিনজন। আচ্ছা শেষে দিবে, শেষে দিবে, দাঁড়াও।
দিবে দিবে, দাঁড়াও দাঁড়াও, আমি ধরে
ধর ধর ধর,
কেঁদে চোখের জল ভাসিয়ে দিল একবারে।
চ হবে
হয়ে গেছে পাম্প দিয়ে,
লে লে লে, ছেড়ে দাও।
পারবি না তুই, আগে বড় হ, আগে না খেলে কি করে বড় হবি?
হয়েছে, ওটা খেচে যাবি তুই পেলে।
ধর।
খাবেনি বেশি করে।
আজকে ঠাকুমা রান্না করতে ঢুকেছে বলে দুটো বাজছে, এখনো রান্না করে উঠতে পারেনি।
আচ্ছা দাদু ভাই দিদু ভাই, আমরা বলো তো ভাই, আমি সাড়ে দশটার সময় চান করে এসেছি, তাহলে কখন রান্না করব? সাড়ে দশটায় চান করে এসেছি, এসে ঠাকুর পূজা করেছি, তারপরে তো রান্না বসিয়েছি। ভাত হয়েছে, আলু পটলের তরকারি হয়েছে, একটা শুক্তা হয়েছে। আবার আমার বড় লাতি ওই ওইসব খাবেন, তার জন্য ডাল
দেখি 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 হাতটা দেখি।
ডাল রান্না করেছি।
আর ড্রয়িং স্কুল গেছিল তো বললাম, তো ড্রয়িং স্কুলে যেয়ে সেখানে পড়েছে, দিয়ে দেখুন না পায়ে লেগেছে, হালকা হালকা খড়িয়ে খড়িয়ে চলছে, এই যে পায়ে লাগিয়ে এনেছে। আজকে রান্না হয়েছে পটল আলুর ঝোল, আর কি এটা বেগুন দিয়ে করলা দিয়ে তরকারি, আর ভাত আর আম।
বেগুন উচ্ছে দিয়ে আমার আম পাতা।
বাইরে তো বেশ ভালোই হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে, লাইন ছিল না এতক্ষণ, জাস্ট লাইনটা এলো। আর এদিকে মা রাতের খাবার করছে, আজকে বিশেষ কিছু করেনি, খুব কম করে করছে। সেটা হলো যে পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ দিয়ে খসলা দিয়ে করছে, ভালোই লাগে খেতে এটা। কার জন্য তুলে এই তো এখন এখন এখানে পড়তে বসেছি বই নিয়ে। আর এইদিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, জেঠি হয়ে বসে আছে এখানে।
বেলকুনির বাতাস খাচ্ছি, বিরাট বাতাসটা ভালো লাগছে।
হুম,
গরম আছে, ভিতরে গরম আছে, ঘর ভিতরে ঢুকে গেলে গরম, আর এই বাইরে দাঁড়ালেই বাতাস। খুব একটা বাতাস তো এখন মনে হচ্ছিল কতই না ঝড় হবে, বাবারে যা ঝড়ের নাম, তো ঝড়ের নাম তো উচ্চারণ করতে পারবো নি। কারেন্টটা তো এসছে, ওই কারেন্ট এসছে, জলটা ছেড়ে দিতে
কিটা লাইন এসছে?
ওই তো লাইটটাই জ্বলছে,
ও দাঁড়া খুলে দিচ্ছি তাহলে। এইদিকে কপারটা দেওয়া আছে, এদিকে কপারটা বেশি বাতাস আসছে বলে এদিকে কপারটা দিয়ে রেখেছে। আর এখন তো উপরেই হচ্ছে চা খাওয়ার হয়, গ্যাস আছে বলে, তাই উপর থেকে সব বাসন নিয়ে যাওয়া হচ্ছে।
এটা ভালো করে দিয়ে রেখে দে তাহলে ইয়ে হবে।
খিচুড়ি সবজি বাজার আনতে তো বললো নিয়ে আসবে, বর্দা ধুমঘর চলে গেছে, তো সেই সবজি বাজার নিয়ে আসবে। আর এখন আমি একটু মুড়ি খাবার করছি, আলু ভাজা হয়েছে, আর এখন করবো একটু বেসন ভাজবো, কেননা একটু পান্তা ভাত আছে, তাই বলছি একটু বেসন ভাজা থাকলে পান্তা ভাতগুলো খাওয়া হয়ে যাবে। তো গজুকে পড়তে দিয়ে গেছি, গজু নিজে না পড়ে ওর দাদুকে বই পড়াচ্ছে, অ আ এ বি সি ডি লেখা শেখাচ্ছে, বলছে এটা এভাবে করো, এ এভাবে লিখতে হয়, বি এভাবে লিখতে হয়। তোকে নিজেকে পড়তে দিয়ে গেলাম যে কি রে, X Y Z A B C D লেখা শেখাচ্ছে।
বেসনে দিয়ে দিচ্ছি খাবার সোডা, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, লবণ। আমাদের ঠাকুমাই হচ্ছে একমাত্র ভালো মানুষ। এত ঠান্ডা তো সে পান্তা ভাত নিয়ে বসে পড়েছে, আলু ভাজা আর বেসন ভাজা নিয়ে।
কি করবো, পান্তাটা কে খাবে? তুই বলছিস আমার অম্বল হয়ে যাবে, পান্তা কি ফেলে দেবো কন্ট্রোলের চাল বলে বাবা?
হুম,
তবে খাই, এখন তো এক্সাম বাকি আছে।
আর কি বলবো, মাটির ঘরে তো এই অবস্থা, যা ঝড় দিচ্ছে তিরপল সব ছিঁড়ে পড়ে যাচ্ছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন পুরো টিন থেকে সব তিরপল ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, আর ওইদিকে চালের তিরপল উড়ে উড়ে চলে যাচ্ছে। আর এদিকে তো রান্নার রান্না মানে কাল থেকে খিচুড়ি খাবো খাবো করছি, আজকে ওই জন্য খিচুড়ি হচ্ছে।
কাটছে ঠাকুমা।
আর এই খিচুড়ি কাটতে হচ্ছে গাছের কুমড়ো, বরবটি, আলু, এই বেশি কিছু সবজি নেই, আর ডাল। এইটা দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে, টমেটো আছে।
টমেটো
আর খিচুড়ির সাথে আমাদের হবে chiken. তুমি কি খাবে? আলু ভাজা, আলু পোস্ত?
পোস্ত
কুড়ি টাকা পোস্ত কাটছি।
থাক। উনুনে হাঁড়ি বসে গেছে, তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আদা বাটা।
যে শুকনা গুঁড়া হলুদ, তা আমি জল দিয়ে আবার গুলে দিচ্ছি, সুবিধা হবে অনু।
আদা কি ভালো না, এই পোকা পোকা আদা, আর এই আদাটাই মাংস হয়ে যাবে।
খিচুড়িটা বসিয়ে টিউশন পড়িয়ে স্নান করে একেবারে চলে এসেছি। আর এখন খিচুড়ি প্রায় হয়েই গেছে, আর একটু হলেই খিচুড়ি হয়ে যাবে। তো সকাল থেকে তো বৃষ্টি পড়ছিলই, খিচুড়ি খাওয়ার ওয়েদারটা ছিল। এবারে দেখুন না রান্না হয়ে গেছে, খিচুড়ি খাওয়ার সময় এখন একটু হালকা হালকা ফাঁকা করছে, রোদ দিচ্ছে, যেমন প্রচুর একটু গরম গরম লাগছে। ওই রকমই হয়, যখন বৃষ্টি পড়বে তখন খেতে মন যাবে, আর এখন খাওয়ার সময় রোদ দিয়ে দিচ্ছে। আরে বাবা রে,
বাতাস তো দিচ্ছে এখন না।
দেখো তিরপলটা উড়ে চলে যাবে এরপরে।
বলছি কতবার আমি বললাম না কার্তিককে যে কার্তিক রে ওটা বেঁধে দে উড়ে, আর নুন দিতে হবে।
খিচুড়ি করতে করতেই খাচ্ছ তুমি,
নুন হয়েছে না ঝাল হয়েছে দেখতে হবে নি, রান্নিদের ওই তো কাজ, নামশালে বসে বসে রাঁধবে আর একটু করে চাঁকবে না, একটু মানে ঠিকই হয়েছে, একটু মনে হচ্ছে নুন লাগবে তো যেটুকু দিয়েছি।
এটা বেঁধে দিলে খুবই ভালো হয়, নাহলে কিন্তু সত্যি উড়ে চলে যাবে, দিয়ে গোটা ঘর জল পড়বে। যে কোনো রান্না করতে বসলে কিন্তু সত্যি লাভ আছে, যে যে কোনো জিনিস প্রথমে খাওয়া যাবে। তো এই যে আমি যে chiken নিয়ে ও প্রথমে খেতে টেস্ট করতে শুরু করে দিয়েছি। হুম হুম chiken তো কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা এরপরে নামিয়ে নেব। খিচুড়ি আর এদিকে chiken কষা পুরোপুরি রেডি, খাওয়ার এরপরে খাওয়া দাওয়া হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এখানে টাটা।